রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন পবিত্র রবিউল আউয়াল মাসে সিরাতুন নবী মাহফিলে বসে সন্ধ্যা থেকে ওলামায়ে কেরাম কথা বলেছে। আমরা গুনাহগার কোরআন হাদিস থেকে নবীর জীবনী থেকে গুটিকত কথা শুনেছি, কয়েকটা আমলের ব্যাপারে শুনেছি, আর আমরা ওয়াদা করেছি, তওবা করেছি, মদ খাবো না, সুদ খাবো না, মিথ্যা বলবো না, নামাজ কাজা করব না। আমাদের তওবাগুলিকে কবুল করে নিন, আমাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিন। আয় আল্লাহ তাআলা, আপনার ঘর নির্মাণের জন্য বান্দা বান্দিরা কেউ পাঁচ হাজার, দুই হাজার, এক হাজার, পাঁচশো, কেউ সিমেন্ট অর্থ দিয়ে যে যতটুকু সহযোগিতা করেছে আল্লাহ প্রত্যেকের দান সাতশো গুণ বরং আরো বেশি বাড়িয়ে দিন। আয় আল্লাহ তাআলা, দানটাকে কবুল করুন। তামাম পৃথিবীর মাটির নিচে যত মোমেন মোমেনাত বান্দা শুয়ে আছে আল্লাহ সমস্ত বান্দা বান্দিদের কবর আযাবকে মাফ করে দিন। আয় আল্লাহ, আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে জামাতে পড়ার তৌফিক দেবেন আল্লাহ। আমাদের স্ত্রীরা, মায়েরা, বোনেরা তারা যেন নামাজ পড়তে পারে, নামাজি হতে পারে তৌফিক দিন। আমাদের ছোট ছোট ছেলেরা যেন কোরআন শিখতে পারে, কোরআন পড়তে পারে, কোরআনের উপরে আমল করতে পারে তৌফিক দিন আল্লাহ। আয় আল্লাহ, যারা সুদের সঙ্গে জড়িত, জেনা ব্যভিচারের সঙ্গে জড়িত, মদের সঙ্গে জড়িত, হারামের সঙ্গে জড়িত, হারাম কাজ থেকে হেফাজত করে সবাইকে নামাজি মুসাল্লি বানিয়ে নিন। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি, আমাদের দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা কবরে চলে গেছে সবাইকে আল্লাহ আপনি মাফ করে দিন। আমাদের মা বাপ যাদের কবরে চলে গেছে, আব্বার কবর আম্মার কবরটাকে জান্নাতুল ফেরদাউসের বাগান বানিয়ে দিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, এই কবরস্থানে আশেপাশে যত কবরস্থান আছে এই গ্রামের মধ্যে প্রত্যেকটি মাইয়াতের আযাবকে ক্ষমা করে দিন। আমাদের দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি যারা বেঁচে নাই, দোয়ার প্রার্থী, তাদের কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দিন। আল্লাহ আপনার ঘর মসজিদ আপনি হেফাজত করুন। এই গ্রামের সমস্ত ইমানদারদেরকে নামাজ মসজিদে এসে পড়ার তৌফিক দিন। আমাদের ছেলেরা মেয়েরা যারা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসা, মক্তব, মিশনে পড়ে পড়াশোনা করে জীবনে প্রত্যেকের শিক্ষিত, সামাজিক, ভদ্র, নম্র, নামাজি হওয়ার তৌফিক দিন। আয় আল্লাহ, প্রত্যেকের ব্যবসায় বরকত দিন। অসুস্থ ব্যক্তি যারা আছে সবাইকে সুস্থ করে দিন।
মা বোনেরা যারা হাত তুলেছে, আল্লাহ সংসারে শান্তি দিন। স্বামী যাদের অত্যাচারী, স্বামীর হাত থেকে, জালিমদের হাত থেকে হেফাজত করুন। আল্লাহ যাদের সন্তান নাই নেক সন্তান দান করুন। যাদের সংসারে অভাব অশান্তি দূর করে দিন। রব্বুল আলামিন এই সিরাতুন নবী মাহফিলটাকে আপনার দরবারে কবুল করে নিন। আয় আল্লাহ, ভাই ভাই মিল মহব্বত তৈরি করে দিন। তামাম বিশ্বের সমস্ত মুমিনদেরকে এক বানিয়ে দিন, নেক বানিয়ে দিন। আল্লাহ বাইতুল মুকাদ্দাস, ফিলিস্তিন, রাফা, গাজা, সিরিয়া, ইরাক, সুদান, আফ্রিকার যে সমস্ত গরিব দেশগুলি আছে তাদের হেফাজত করুন। আমাদের পবিত্র ভারতবর্ষকে হেফাজত করুন। সোনার বাংলা, শান্তির বাংলাকে হেফাজত করুন। আল্লাহ যে গুজরাটি মারোয়াড়িগুলি যারা বাঙালিদের উপর অত্যাচার করছে, বাংলাকে দখল করার স্বপ্ন দেখছে, আর বাংলায় হিন্দু মুসলমান মারামারি লাগিয়ে দিচ্ছে, এই জালিম শয়তান বদমাশদের হাত থেকে শান্তি প্রিয় বাংলা হেফাজত। যেদিন কবরে যাওয়ার সময় হয়ে যাবে, নামাজের পাটিতে রমজান মাসে জুমার দিনে ইমানের সঙ্গে কলেমার সঙ্গে শাহাদাতের মৃত্যু সবার নসিবে দান করুন। আয় আল্লাহ, আমাদের ছেলেরা যেন নামাজ পড়ছে আমরা দেখে কবরে যেতে পারি। আল্লাহ আল্লাহ আমাদের মরণের পরে আমাদের ছেলেরা যেন দোয়া করতে পারে সে তৌফিকটুকু দান করুন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের প্রত্যেক ছেলেকে মদের হাত থেকে, মোবাইলের ফিতনা থেকে, হারাম থেকে হেফাজত করো আল্লাহ। এই সিরাতুন নবী মাহফিলটাকে কবুল করে নিও আল্লাহ। যত মানুষ এসেছি আমরা প্রত্যেকের গুনাহ খাতাকে ক্ষমা করে দিও আল্লাহ। আজ ফজর থেকে আর নামাজ কাজা করবো না, আমাদের তওবাকে কবুল করে দিও আল্লাহ। আয় আল্লাহ, যে যা কিছু বলেছে অনেক ব্যক্তি দান করেছে, আবার অনেকে মনে মনে গোপন দানও করেছে। আল্লাহ যার মনে যা ইচ্ছা আছে, ইরাদা আছে, প্রত্যেকের দানকে কবুল করে দিও আয় আল্লাহ। দাওয়াত ও তাবলীগের পবিত্র মেহনত, এই পবিত্র কলেমাওয়ালা ইমানের মেহনতের সঙ্গে সকলে যুক্ত থাকার তৌফিক দিও। হাক্কানি পীর, হাক্কানি আলেম, হাক্কানি ওলামা, আল্লাহ হকের উপরে যারা চলে, কোরআন সুন্নাহর উপরে যারা চলে, তাদেরকে আল্লাহ তুমি কবুল করে দিও। আয় আল্লাহ, এই বিশ্বাসী আশা নিয়ে আমরা হাত নামিয়ে নিচ্ছি। পবিত্র রবিউল আউয়াল মাসে বিশ্ব রসুলের বিশ্ব রসুলের আগত মাস, বিশ্ব রসুলের বিদায়ের মাস, হাত তুলেছি আল্লাহ, যা কিছু বললাম, যা কিছু চাইলাম, প্রিয় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যে রহমত নাজিল করেছিল সেই রহমতের ওসিলায় কবুল করে দিও আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।